আজকে আপনাদের জানাবো ইউনিলিভারের কয়েকটা পণ্যের পাইকারি ও খুচরা মূল্য এবং জানতে পারবেন দোকানদার প্রতিটা পণ্য বিক্রি করে কত টাকা পর্যন্ত লাভ করতে পারে। মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক দেওয়ার জন্য অনুরোধ থাকবে। এটা হচ্ছে ত্রিশ গ্রামের মিনি লাইফ বয়। দোকানদারের ক্রয় মূল্য হচ্ছে আট টাকা তিরানব্বই পয়সা, বিক্রয় মূল্য হচ্ছে দশ টাকা, আর লাভ করতে পারে এক টাকা সাত পয়সা। এটা হচ্ছে আট গ্রামের মিনি ক্লোজআপের প্যাকেট। দোকানদারের ক্রয় মূল্য হচ্ছে চার টাকা সাতাশ পয়সা এবং বিক্রয় মূল্য হচ্ছে পাঁচ টাকা, আর লাভ করতে পারে তিয়াত্তর পয়সা। এটা হচ্ছে দুই টাকা দামের সানসিল্ক শ্যাম্পু। দোকানদারের ক্রয় মূল্য হচ্ছে এক টাকা পঁচাত্তর পয়সা এবং বিক্রয় মূল্য হচ্ছে দুই টাকা, আর প্রতি পিস বিক্রি করে দোকানদার লাভ করতে পারে পঁচিশ পয়সা। এগুলো হচ্ছে ক্লিয়ার শ্যাম্পু। প্রতি পিসের ক্রয় মূল্য হচ্ছে তিন টাকা তিয়াল্লিশ পয়সা এবং বিক্রয় মূল্য হচ্ছে চার টাকা, আর দোকানদার লাভ করতে পারে সাতান্ন পয়সা।
ধন্যবাদ সকলকে। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পণ্যের পাইকারি মূল্য নিয়ে।